এত কিছুর পরেও তার হেটার্সের শেষ নেই। সেই শুরু থেকে তিনি হেট কমেন্ট পেয়ে আসছেন। প্রথমত সে বিন্দেশি হয়ে ক্যাপপ ইন্ডাস্ট্রি দাপিয়ে বেড়াচ্ছেন, এটা অনেকেরই সহ্য হচ্ছে না। দ্বিতীয়ত তার অতিরিক্ত জনপ্রিয়তা ও আন্তর্জাতিক খ্যাতির কারণে কিছু মানুষ মনে করেন তাকে অন্যান্য সদস্যদের থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়, যেটি অনেকের হিংসের কারণও বটে। কখনো কখনো তার সঙ্গীত, নৃত্য বা ফ্যাশন নিয়ে বাজে মন্তব্য করা হয়। কিছু মানুষের হয়তো তার স্টাইল পছন্দ নাই হতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মাঝে মাঝে তো নানান গুজবও রটানো হয় তাকে নিয়ে। পরিশেষে একটা কথাই বলবো, একটা মানুষ কখনোই সবার প্রিয়পাত্র হয়ে উঠতে পারে না, এটাই বাস্তবতা। এক একজনের রুচি, চয়েস এক এক রকম। হেটার্সদের কাজই হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে তার দোষ বের করা। এর জন্য তারা মূলত টাকা পয়সা পায় না, বরং এটা জাস্ট তাদের মনের শান্তি। তবে লিসার ফ্যান বেস আর হেটার্সের তুলনা করলে তার ফ্যান বেসের সংখ্যা হবে নীলতিমির সমতুল্য, আর হেটার্সের সংখ্যা হবে লাল পিঁপড়ার সমতুল্য, যেটা খুবই নগণ্য।